হাই বন্ধুরা, আজকে আমি বলছি নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে। আজকে আমরা এই গোলাপ গাছটারে রিপোর্টিং করব এই 16 ইঞ্চি পটটার মধ্যে। তো প্রথমে আমরা এই গাছটা কাটিং থেকে লাগাইছিলাম একটা প্লাস্টিকের মধ্যে, দেখতে পাচ্ছেন। গোলাপ গাছটার মধ্যে দেখেন কতগুলি ফুল ফুটছে, কতগুলি ফুল ফুটছে, সুন্দর কালার হয়েছে, কতগুলি ফুল ফুটছে। কিন্তু এখন দেখেন গাছটার মধ্যে একটা ফুলের কলিও নেই, একটা ফুলের কলিও নেই। তার কারণ হইতেছে যে আমি এই পটটার মধ্যে যে লাগাইছি এটার মধ্যে কোনো ধরনের মাটির মধ্যে কোনো খাবার নাই, যার কারণে এটার মধ্যে এখানে বর্তমানে কোনো ধরনের ফুলের কলি আইতেছে না। তো আজকে আমরা কি করব, এই প্লাস্টিকটার থেকে বার করে সেটা গাছটারে 16 ইঞ্চি পটের মধ্যে ট্রান্সপ্লান্ট করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, চলুন শুরু করা যাক। এটার মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার হয়েছে যে সেটা এই প্লাস্টিকটা থেকে গাছটারে বার করা, তার এটাই সবচেয়ে বড় সমস্যা। সম্ভবত এটা না ভাঙ্গে সেটা এটা বার করা যেত না গাছটারে। যদি গাছটা না ভেঙে বার করি এটা যেহেতু ফুলি আছে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো চলুন বার করি। যাক, গাছটা বেরিয়ে কিন্তু ফুলগুলি তো সব ঝরে ঝরে পড়ে গেছে এটা বার করতে করতে। তো মাটিটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, মাটিটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম লাগে। তো পটের মধ্যে সুন্দর করে লাগাই। মাটিটা আমি ঝুরঝুরা করে সেটা একদম ঝুরঝুরা করে গোবর, বালু, তারপর যে নর্মাল মাটি আছে, আমরা যে গার্ডেনের মাটি আছে ওইটা মিক্সড করে সেটা মাটিটা একদম ঝুরঝুরা করে সেটা সুন্দরভাবে বানিয়ে নিছি। বাস কিছু মাটি দিয়ে দিলাম। এক্ষণে গাছটা থেকে কিছু মাটি ছাড়াই দেবো। কিছু মাটি ছাড়াইয়া বাস।
গাছ লাগাইতে লাগাইতে কাটার গায়ে খাইয়া মোটামুটি এক দুই জায়গার মধ্যে ব্লাড হয়ে পড়ছে। তো আমরা লাগানি মোটামুটি কমপ্লিট। এখন জাস্ট এটার মধ্যে আমরা হালকা একটু জল দেবো, জল দিয়ে সেটা গাছটারে সেমি শেডের মধ্যে রেখে দেবো। 4 দিন পরে গাছটারে আমরা ডাইরেক্ট সানলাইটের মধ্যে আনবো। মাটি মোটামুটি ভিজা আছে, তো আর জলের প্রয়োজন হতো না, যতটুকু দিচ্ছি এতটুকুই চলবো। এক্ষণে জাস্ট এটা নিয়ে এসে একটা সেমি শেডের মধ্যে রেখে দিতাম, তারপর 3-4 দিন পরে গাছটা ডাইরেক্ট সানলাইটের মধ্যে এনে রেখে দিতাম। তো ভালো লাগতেছে গাছটা আজকে নতুন একটা পট পাইছে আর একটা নতুন জীবন পাইছে। আজকে কাটিং থেকে গাছটা সম্পূর্ণ তৈরি করা হয়েছিল। কাটিং এমনি আমি আইনে সেটা একটা কাটিং লাগাই রাখছিলাম, জাস্ট হয়নি। এই গাছটা দিয়ে খুব সুন্দর হয়েছে, ভালো ফুল দিতেছে। তো আজকে নতুন একটা পটের মধ্যে লাগাই দিলাম, গাছটা নতুন ভাবে আবার সুন্দর হয়ে এসে উঠবো। তো এতটুকুই, ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ।